কপালে শুয়ে বুকে ফেলেছে।
নমস্কার, চলার পথে উইথ কমলিকা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আঠেরোই বৈশাখ দোসরা মে ছিল আমার ছেলে সাগ্নিকের শুভ উপনয়নের অনুষ্ঠান। আর এই উপনয়নে কী কী নিয়ম পালন করা হয়েছিল সেগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। হিন্দু ব্রাহ্মণ পরিবারে পনেরো বছরের মধ্যে ছেলেদের এই উপনয়ন অনুষ্ঠান সম্পন্ন করা হয়। এই উপনয়নের নিয়ম অনেকটা বিয়েরই মতো। এখন ভোর চারটে বাজে আর এখনও সূর্য ওঠেনি। সূর্যোদয়ের আগেই এই দধিমঙ্গল অনুষ্ঠান সম্পন্ন করতে হবে। আর এই দধিমঙ্গলের পরে উপনয়নের কাজ সম্পূর্ণ হওয়ার আগে পর্যন্ত আর কিছু খাওয়া যাবে না। সকালবেলা সাড়ে আটটার মধ্যেই নির্দিষ্ট সময় মেনে উপনয়নের কাজ শুরু হয়েছিল। তার আগে আমরা বরণ করে শ্রী নিয়ে চলে এসেছিলাম। যে শ্রী উপনয়নের আগের দিন কাছাকাছি কোনো ব্রাহ্মণ পরিবারে তৈরি করতে দেওয়া হয়। আর এদিকে উপনয়নের কাজের সঙ্গে সঙ্গে আমার মা আর জেঠিমা সুতোতে হলুদ লাগিয়ে তাতে দূর্বা বেঁধে দেওয়ার কাজটা করে নিচ্ছেন। উপনয়নের আচার দুটো পর্যায়ে হয়। প্রথম পর্যায়ে ছেলেকে সঙ্গে নিয়ে বাবাকে বৃদ্ধির কাজে বসতে হয়, যেখানে বৃদ্ধির সমস্ত উপাচার নারায়ণকে অর্পণ করে ভূমিতে স্পর্শ করিয়ে তারপরে যার উপনয়ন হচ্ছে তার কপালে স্পর্শ করানো হয়।
শুভায়ং অনেন শুভ উপনয়ন কপালে
আর এর সাথে সাথে জোড়া শঙ্খ বাজানোর রীতি রয়েছে।
স্বস্তিনম বিত্রস্তবা স্বস্তিনম পূষা বিশ্ববেদা স্বস্তিনম বরিষ্ঠনি দধাতু বৃহস্পতি দধাতু। মাটি ঠেকিয়ে কপালে শুয়ে বুকে ফেলতে হবে।
আর এই কাজ সম্পূর্ণ হলে হলুদ লাগানো দূর্বা দেওয়া যে সুতো, সেটা বাবা ছেলের হাতে বেঁধে দেন। এই সুতোটা বিয়ের মতোই আট দিন হাতে রাখতে হয়, তারপরে জলে ভাসিয়ে দেওয়া হয়। আর এই কাজ সম্পূর্ণ হওয়ার পরে হয় পিতৃপুরুষের উদ্দেশ্যে জল নিবেদনের কাজ। উপনয়নে দুবার গায়ে হলুদ ছোঁয়ানো হয়। তিনজন, পাঁচজন বা সাতজনেও মিলে গায়ে হলুদ ছোঁয়াতে হয়। প্রথমবার গায়ে হলুদ ছোঁয়ানো হয়ে গেলে আমরা গিয়েছিলাম জল সইতে। কাছাকাছি কোনো মন্দির বা পুকুর থেকেই জল সওয়া হয়। বরণডালা নিয়ে গিয়ে পুকুরে বরণ করে ঘটিতে জল নিয়ে এসে সেই ঘটিতেই আবার কোনো ব্রাহ্মণ বাড়ি থেকে জল নিতে হয়।
কিছু নেই ও জ্বালানো।
আমাদের পুকুরে জল সওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ব্রাহ্মণ বাড়ি থেকে জল নিতে। আর সেখানেও বরণ করার পরেই ঘটিতে জল নিয়ে নিতে হবে।
আমরা জল সয়ে আসার মধ্যেই উপনয়নের প্রথম পর্যায়ের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছিল। এরপরে হবে উপনয়নের দ্বিতীয় পর্যায়ের কাজ, যে কাজটা করবেন আচার্য বা গুরু। এখন আচার্যর সঙ্গে দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হয়ে গেছে। আর এখানে ছেলেকে কোলে নিয়ে মাকে বসতে হয়। আর এই যে হোমের আগুন জ্বালানো শুরু হয়েছে, এটা উপনয়নের পুরো প্রক্রিয়া চলা পর্যন্ত এবারে জ্বলতে থাকবে। এই সময় আচার্য কানের দুপাশ এবং মাথার পিছন দিক থেকে অল্প করে চুল কেটে নিয়ে নেন। তারপরে নাপিত বাকি ক্ষৌরকার্যের কাজ করেন কলাতলায়। এই কলাতলায় মুন্ডন হয়। মুন্ডনের পরে শুরু হয় গায়ে হলুদ এবং গায়ে হলুদের পরে বরণ পর্ব চলে।
হ্যাঁ, কি আছে দিদিমারা দেখবি কিরম চুল।
এছাড়াও মুন্ডনের পরে কান বিঁধিয়ে দেওয়ার একটা রীতি থাকে, কিন্তু এখনকার দিনে সজারুর কাঁটা দিয়ে শুধু কানে ছুঁয়েই দেওয়া হয়। আর তারপরে আমরা যে জলটা সইয়ে এনেছিলাম সেই জল দিয়ে স্নান করানো হচ্ছে। আর এই স্নানের পরে বরণ হয়ে গেলে এই বস্ত্র ছেড়ে গেরুয়া বস্ত্র ধারণ করতে হবে। স্নান সেরে গেরুয়া বস্ত্র পরিধানের সাথে সাথে সরের পৈতেতে হরিণের চামড়া লাগিয়ে পরিয়ে দেওয়া হয়। এই সময় হাতে বাঁশের দণ্ডও দেওয়া হয়। এরপরে হয় রাজবেশ, যে রাজবেশ মামার বাড়ি থেকে দেওয়া হয়। ধুতি, পাঞ্জাবি, টোপর, জুতো, গহনায় সেজে এবং গলায় মালা পরে এই সময় মাথায় ছাতাও ধরা হয়। রাজবেশ সম্পন্ন হলে আবার গেরুয়া পরিধান করতে হয়। আর এই গেরুয়া পরিধানের পরে চলে ভিক্ষা নেওয়ার কাজ। প্রথমে মা ভিক্ষা দেওয়া শুরু করেন, তারপরে পুরুষ এবং মহিলা উভয়ই ভিক্ষা দিতে পারেন, কিন্তু দুটো আলাদা মন্ত্রে। তো এই ভিক্ষা দেওয়ার কাজ সম্পন্ন হলে ছেলে যখন গৃহত্যাগের উদ্যোগ করে তখন মাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আবার তাকে ঘরে ফিরিয়ে আনা হয়। এই সময় হাতে থাকে বেলের দণ্ড, যেটা কাঁধ সমান লম্বা হয়। আর এই উপনয়ন পর্ব মিটে গেলে এই দণ্ডটা ভেঙে দেওয়া হয়। এরপরে আচার্য এই হোমের আগুনেই তৈরি করেন চড়ু। দুধ, চাল, মিষ্টি দিয়ে তৈরি করা এই চড়ুই উপনয়নের পরে তাকে খেতে হয়। এরপরে ঘরে প্রবেশ করার পরে তিন দিন ঘরেই থাকতে হয়, কিন্তু বর্তমানে সময়ের অভাবে এই কাজটা আমরা একদিনেই সম্পন্ন করেছিলাম, মানে পরের দিন ভোরবেলা দণ্ডি ভাসানের কাজ। পরের দিন ভোরবেলা সূর্যোদয়ের আগে যে বাঁশের দণ্ডটা হাতে দেওয়া হয় সেটা কোনো পুকুরে গিয়ে পুঁতে দিয়ে আসতে হয়। তারপর বাড়িতে ফিরে আরও একবার রাজসাজে সজ্জিত হয়ে উপনয়নের সমস্ত নিয়ম সম্পন্ন হয়। এই ছিল আমার ছেলে সাগ্নিকের উপনয়নের সমস্ত নিয়ম।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।